অনেকেই আমাকে বলেছিলেন যে ফলের গাছে এইভাবে যদি কোনো রকম পোকা বা মিলিবাগের আক্রমণ হয় তাহলে কী করবেন। তাই পেয়ারা গাছে বা বেদানা গাছে অনেকেই জানতে চেয়েছিলেন। তো আজকে আমি আপনাদেরকে একটা ছোটো গাছে করে দেখিয়ে দেবো। আমার তো আর ফলের গাছ নেই, তাই জন্য আজকে আমি দেখাবো যেটা কেরোসিন তেল দিয়ে। কেরোসিন তেল দিয়ে কিন্তু এরকম ছোটো ছোটো ফলের গাছে বা যে কোনো গাছে ছাদ বাগানে এই মিলিবাগ কিন্তু খুব সহজেই চলে যাবে। তো আমি এখানে একটা ছোটো গাছে দেখাচ্ছি বলে একদম এরকম ড্রপারে করে 5 ফোঁটা নেবো। অতিরিক্ত দিলে কিন্তু পাতা পড়ে যেতে পারে এবং যে ফুল বা কলিগুলো থাকবে সেগুলো কিন্তু ঝরে পড়ে যেতে পারে। তো আমি ছোটো গাছে দিচ্ছি বলে 5 ফোঁটা দিয়ে আমি কাজটা শেষ করে দেবো। আপনারা যদি ফলের গাছে একটু বড় হয় সেখানে কিন্তু 1 চামচ মতন দিতে পারেন, বেশি কিন্তু দেবেন না। একবার দিলেই কিন্তু তফাৎ বুঝতে পারবেন, ভীষণ ভালো কাজ দেয়। একবার একদম যে মাটিতে পিঁপড়ে পোকাগুলো থাকবে সেগুলো কিন্তু চলে যাবে। প্রথমে যদি ছোটো গাছে দিতে চান তাহলে কিন্তু একটু লাঠি দিয়ে বা কাঠি দিয়ে কিছু একটা দিয়ে কিন্তু একটু খুঁচিয়ে পরিষ্কার করে দিতে পারেন। দেখবেন পোকাগুলো এরকম টবের আশেপাশে পড়ে থাকবে, তো একটু কাঠি দিয়ে কিন্তু এগুলোকে ভালো করে এরকম করে মেরে ঢুকিয়ে দিতে হবে মাটির মধ্যে, ভালো করে এরকম করে পুঁতে দিতে হবে। একটু এরকম করতে পারলেই কিন্তু গাছটা একবারে ভালো করে এক বছরের মতন পরিষ্কার হয়ে যাবে। আর যদি বেশি হয়ে থাকে তাহলে সেই ডালগুলো কিন্তু একটু ভেঙে দিতে পারেন। সেগুলো ডালগুলো ভেঙে একদম দূরে কোথাও ছুঁড়ে ফেলে দেবেন বা পুড়িয়ে দেবেন, নাহলে কিন্তু আবার এই পোকাগুলো ঘুরে আপনার ওই গাছগুলোতে আবার এসে যাবে। তো আমি এইভাবেই কিন্তু পরিষ্কার করি। এই গাছটাকে আমি রেখে দিয়েছিলাম একটু যখন সামান্য পোকা হচ্ছিল, নাহলে আমি শুরুতেই কিন্তু এই পোকাগুলো।